আমাদের মারনরুগী আবার মরতে মরতে বেঁচে ফিরেছে, এবারও মৃত্যুর মুখ থেকে বেরিয়ে এলো। আগেও যেরকম মৃত্যুর মুখ থেকে বেরিয়ে এসেছিলো, একদম অন্ধ হয়ে গেছিলো, একদম তোমার বুঝতেই পারছো তোমরা কি মারণ রোগে পেয়েছিল, সমস্ত শরীর বিকল হয়ে গেছিলো, ছোটো ছোটো রিলস দিচ্ছিল যে আস্তে আস্তে একটা একটা অঙ্গ, যেমন কান শুনতে পাচ্ছে না, ভুলে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, এই করে করে মরতে মরতে সেবারও মরেনি এবং সশরীরে এবং খুব আনন্দ সহকারে আমাদের মধ্যে ফিরে এসে রান্না বান্না মাটন ফাটন খাওয়া দাওয়া করছে, ঘরে জিনিস কিনছে, শুধু পারছে না বেড়াতে যেতে, সেটা নিশ্চয়ই অন্য কোনো প্রবলেম আছে। তারপরে আবার কালকে দেখলাম যে আবার মৃত্যুর মুখ থেকে ফিরে এলো, মানে এবার সপরিবারে সবাইকেই এবার মোটামুটি মেরে ভিউজ আর্ন করার চেষ্টা করছিল। তার আগে অনেকবার আমাদের মানে ওই দেওর চাকর দুপুর দেওর, যেটা দুপুর দেওর ঠাকুরপো, তার বাইক অ্যাক্সিডেন্ট, কিন্তু না, ভিউ সেই একই অবস্থা, আর উঠছে না। দুদিন আগে ভিডিও দেওয়া শুরু করলো, 10 দিনের মধ্যে দুবার মেরে ফেলার চেষ্টা করেছিল, হ্যাঁ এরকমই সংক্রান্ত একটা কিছু, তাতেও দেখলাম ভিউজ 6-এর উপরে আর হচ্ছে না। মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু আবার সেই নোংরামো করা, হ্যাঁ নোংরামো, চিটিংবাজ তো, রক্তে চিটিংবাজি ঢুকে গেলে এরকমই হয়, সেই নোংরামোর মধ্যেই আবার ঢুকে যাচ্ছে। কীরকম আবার সেই যদি এরকম থাম্বনেল দেয়, যে টাইটেল দেয় যে 2 মাসের মধ্যে মেরে ফেলার চেষ্টা করেছিল, বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল, তাহলে সবাই আবার হুট করে যাবে, হুট করে সবাই ক্লিক করবে যে দেখি আবার পাস্টের কথা কিছু বলছে কিনা। সেটা তখন দেখলো না, তাতেও হচ্ছে না। তারপরে দু একদিন ভিডিও বন্ধ রাখে, ও তো বলেই দিয়েছে ভিডিও বন্ধ রাখা মানেই ও আবার আইসিইউতে গিয়ে ভর্তি হয়ে গেছে, তোমরা মোটামুটি ধরে নেবে যে আবার মরণ রোগ ওর দেহ শরীরে ফিরে আসতে চলেছে। কী রোগ সেটা কিন্তু আমরা এখনও জানি না, আমরা জানি ওটা মারণ রোগ। আমি একটা নাম দিয়েছি, না ওটা ক্যান্সার, না ওটা কি কী সব দিয়েছিল না সে থ্রম্বোসিস, তারপরে তোমার প্যারালাইসিস, চোখ থেকে রক্ত, এগুলো কিছু না। এখনকার অসুখটার নামই হচ্ছে একটা স্পেশাল মারণ রোগ। এবং সেই মারণ রোগেও থেকেও যখন ফিরে আসলো, এবার তাহলে কী রোগ দিই, কী দিই, কী দিই, কী দিই, না অ্যাক্সিডেন্টে আমরা মরতে বসেছি, মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মরতে বসেছে, মদ খেয়ে ওদের গাড়িতে ধাক্কা মেরেছে। ভিডিও শুরুতে মারণ রোগী সেজে গুজে এখন তোমার একদম বলছি ডেসপারেট, রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু করতে হবে। কতদিন ওরকম বসে থাকবে বলো তো, কতদিন বসে থাকা যায়? দেখাতে তো হবে, ব্লগে তো কিছু দেখাতে হবে। তো এইবার মারনরুগী মার বাড়িতে গেল, রং ফং দিল। মারনরুগী কি মানে এনার্জি, না তার রঙে অ্যালার্জি, না তার ঠান্ডা লাগা, একদম ফুল ফ্লেজে পুরো ফ্যামিলি নিয়ে দোলের দিন মারণ রোগীর মতো একটা রুগীকে নিয়ে চলে গেল কোথায় না রং খেলতে। রং খেলার পরে মা বাবার পায়ে রং দিল, মার পায়ে। আচ্ছা বাবা আবার দাদা কোথায় বাড়িতে থাকে না, খুব সম্ভবত দাদা আর ওই বাড়িতে থাকে না, কারণ যখনই যাচ্ছে যতবার যায় কই দাদার তো কোনো ভূমিকা দেখি না। আর সকাল সকাল গিয়ে মার পায়ে রং দিল, বাবাকে দেখলাম না, বাবার নামগন্ধও পেলাম না, বাবার পায়ে আবির দেওয়াটাও দেখালো না, শুধু মার পায়ে আবির, মা এদেরকে আবির দিল আর আশীর্বাদ করলো বাচ্চাটিকে যেন ঠিকঠাক মতো মানুষ হয়। হ্যাঁ এটাই আশীর্বাদ করবেন যেন এই মার মতো দুশ্চরিত্রা বা ওই তার পাতানো বা ওই নতুন করে আর কি সেকেন্ড বাবা আর কি, তার মতো যেন দুশ্চরিত্রবান বাচ্চাটি অন্তত না হয়। এই আশীর্বাদটুকুই মনে মনে সারাদিন করবেন যে মা যা করেছে, মানে ঘর ভেঙে ঘর ভেঙেছে, তার থেকেও বড় কথা ঘর ভেঙে সেই ঘরেরই আরেকজনকে বিয়ে করে ফেলেছে। এই সমস্ত নোংরামো যেন বাচ্চাটা না করে, বাচ্চাটা যেন ঠিকঠাক মানুষ হয়। ডাউট আছে অবশ্য, সেদিনকে তো খুব জ্ঞান দিল, ওর বাচ্চার পড়া ও আইটিতে বলবে না, ও ঠিক পড়িয়ে যাচ্ছে, শুধু আমরা দেখতে পাচ্ছি না। ডেলি লাইফস্টাইলের মধ্যে সকালবেলা দেওর চাকরের একটু টুকটাক কাজ, টুকটাক রুটি করা আর রান্নাটা দেখিয়ে আগে একটা জ্ঞান, আর ভিডিও শেষে সেই যথ জ্ঞান, কারণ বড় ভিডিও করা যাবে না, এবার বড় ভিডিও করতে হবে। কিন্তু এই মানে মৃত্যু সংক্রান্ত, অ্যাক্সিডেন্ট সংক্রান্ত ভিডিওতে কিন্তু 24 মিনিটের উপরে ভিডিও দিয়ে ফেলেছে, ভিউজ সেই একই। তাও সত্ত্বেও এই যে 9-10 হাজার ভিউজও হচ্ছে। ভিউয়ার্সরা, তোমাদের কাছে আরও রিকোয়েস্ট, তোমরা এতদিনে টেনে নামিয়েছো অনেক, তোমরা এই ভিউজ একদম 2000-এ নামিয়ে নাও একদম। এই সমস্ত মিথ্যুবাদী চিটিংবাজদের একদম ভিউজ দেবে না। তো মা বাবাকে ইয়ে দিয়ে, মাকে সরি, বাবা বারবার চলে আসে, কারণ আমরা তো ওইরকমই বলতাম, মা বাবা দুজনকেই আমরা যেহেতু আবির ফাবির দিতাম, ও শুধু মাকেই দিল, দিয়ে বেরিয়ে গেল, কারণ মা ওর সমস্ত নোংরা মতো সাপোর্ট করেছে, তো মার সাথে সেটিং ফেটিং আলাদা। বেরিয়ে গেল রং খেলতে, রং ঠং খেললো। টাইটেল দেখে আমি শুধু খুঁজছি কখন দেখবো, কখন দেখবো যে মারণ রোগের অ্যাক্সিডেন্ট, মারণ রুগীর অ্যাক্সিডেন্ট হয়েছে, মরতে বসেছে, মরতে মরতে ফিরে এসেছে, এই জিনিসটা কখন দেখবো, কখন দেখবো, কখন দেখবো। ভিডিও দেখতেই থাকছি, দেখতেই থাকছি। আমার মতো অনেক বুদ্ধু, অনেক অনেক বোকা, হাদা কানা, তারাও ভিডিও দেখে গেল, কিন্তু মারণ রুগীর অ্যাক্সিডেন্টটা দেখতে পারলো না। দেখতে পেলো যেটা, সেটা হচ্ছে একটা এই গোজাখুরি গল্প, যেরকম ক্যান্সারের গল্প সেরকম এই মারণ রুগী একটা গল্প নিয়ে ভিডিও শেষে যা হোক তা হোক দিল, বাড়ি চলে এলো। বাড়ি এসে গালে হাত দিয়ে বসে গেল গল্প করতে। কি গল্প না, একটি লোক মাগো কীভাবে যাচ্ছিল, মদ খেয়ে যাচ্ছিল, সে আমাদের ধাক্কা মারলো, ওর লাগেনি, ওর ছেলে সামনে বসেছিল, ছেলের লাগেনি, দেওর চাকরটা লেগেছে, দেওর চাকরটা লেগেছে, কিন্তু বাড়িতে এসে সেই দেওর চাকর আবার হোলি হ্যায় হোলি হ্যায় বুড়া না মানো হোলি হ্যায় বলে কলপাড়ে বসে, কুয়োর পাড়ে বসে দিব্যি হোলি খেলে গেল। ভাবো, এদিকে থামনেলে দিয়েছে এখানে ব্যান্ডেজ ওখানে ব্যান্ডেজ, যাতে আমাদের মতো অনেক ভিউয়ার্স, আমি তো জানি, আমি জানি এই চিটিং বা মিথ্যুবাদী যা টাইটেলে দেবে সে সমস্ত কিছু মিথ্যেবাদী। এখন দেখছে ভিউজ একদম আর উঠছে না, এদিকে সংসারে টাকা প্রয়োজন, সেই 1-1.5 লাখ ভিউজ, হ্যাঁ শরীর বেচে, তবুও চেষ্টা করেই যাচ্ছে। দেখবে ওর প্রত্যেক দিনের চেষ্টা কিন্তু থাকবেই এই সমস্ত, আবার সেই দু নাম্বারই চিটিংবাজি করার একটা ধান্দা, হয় পাস্ট বেচার একটা ফার্স্টে অশান্তির ধান্দা, যে মেয়েদের কি অবস্থা, আমার বর আমাকে ছেড়ে দিল, মানে এখনও সেকেন্ড বরটাকে নিয়ে, দেওর চাকরটাকে নিয়ে আবার কিছু কিছু এরকম নোংরা নোংরা থাম্বনেল দিতে থাকে। মানে এই দুটো ছাড়া আর ওই অসুখ, এই অসুখ ছাড়া ওরা কিছু নেই। সেই জন্যই দেখছে যে একটা দিয়ে দিই, একটা সুন্দর গল্প বলে দিই, কিচ্ছু হয়নি ওর সাথে, ওর সাথে এরকম ধরনের কিচ্ছু হয়নি। ও এগুলো জানো তো, ও একটা মানে মানে ভয়ানক একটা অসুস্থ পেশেন্ট, ও বুঝতে পারছে না পেশেন্ট কোন দিকে, ও শারীরিক কোনো অস্থিরতা নেই, অসুখ নেই, ওর যেটা আছে সম্পূর্ণরূপে মানসিক। এই যে ও একটা মানে এইটুকু তিলকে তাল করে বেশ গল্প, একটা মিথ্যা গল্প যেটা আগেও করতো, বন্ধুদের সাথেও নাকি এই গল্প করতো, এবং আগেও বিয়ের পর তারপরে এই দেওর চাকরকে নিয়ে বেরিয়ে আসার পর যে ভিডিওগুলো দিয়েছে, সেখানে ওই যে গল্প করার টাইটেল এবং সেই টাইটেল নিয়ে এনিয়ে বেনিয়ে ভিডিও লাস্টে গল্প করা, এটা না একটা নোংরামোর একটা রোগ।
এ কোনো দিন মানে সত্যি কথা বলার মতো এ নেই, এরকম মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলে এ মানে কারুর সঙ্গে টিকতে পারবে না। কারণ এর এই দেওর চাকর যখন বুঝবে যে এর তো এক নোংরামো স্বভাব, এ তো পুরো গল্প বানিয়ে বলে, তখন এই দেওর চাকর একে অবিশ্বাস করতে শুরু করবে আস্তে আস্তে। এ কী করলো, দেখলো ভিডিওতে ভিউজ আনার জন্য এরকম একটা কিছু হয়তো মেবি হয়তো কোনো অ্যাক্সিডেন্ট রাস্তায় দেখেছে বা কিছু, সেটা দেখে ও দেনান দেন সেইটাকে নিয়েও চাপিয়ে দিল যে এই জিনিসটা আমাদের সাথে হয়েছে, আমাদের বড় সড়ো লেগেছে, এর বাবার প্রচণ্ড লেগেছে, বাচ্চাটি একটুও লাগেনি, আমার লেগেছে ওই ডান হাতে, আমি একটু ভালো হয়েছিলাম, আবার আমার ডান হাতে লেগেছে, মানে আবার কদিন মনে হয় এই প্যারালাইসিস বা এই ডান হাত ব্যথার নাটক করবে। আর বললো দেওর চাকরটি খুব সুন্দর গাড়ি চালাচ্ছিল, ভাগ্যিস আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল, সেই জন্য মরেনি, দুদিক থেকে চেপে ধরেছে ড্রিঙ্ক করে, সেই ড্রিঙ্ক করা লোকটি নাকি আবার অ্যাক্টিং করেছিল, গাড়ি রেখে সে নাকি আবার উল্টে শুয়ে পড়েছিল, শুয়ে পড়ে দেখাচ্ছিল যে তার লেগেছে। মানে কি গল্পের ছিঁড়িয়ে নিঘাত রাস্তায় কিছু একটা এরকম অ্যাক্সিডেন্ট, ছোটোখাটো দোলের দিন অনেকে এরকম ড্রাঙ্ক অবস্থায় গাড়ি চালায় বা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, বড় দুর্ঘটনা অনেক হয়ে থাকে, সেগুলোও দেখেছে, দেখে এসে এরকম হচ্ছে। নাহলে ওদের সাথে এটা হয়েছে, ওদের সাথে এত কিছু হয়েছে, তাহলে ও ভিডিও করেনি। হ্যাঁ, এটা হতে পারে, এটা একটা ব্লগারের কাছে এরকম একটা কন্টেন্ট, এটা দিয়ে থাম্বনেল টাইটেলে খেলেছে, কিন্তু একটুও সেখানে ভিডিও করতে পারেনি। এটা হতে পারে? তোমরা বিশ্বাস করো, এই মিথ্যুবাদের মুখে না পোকা পড়বে, আর সত্যি সত্যি ওর পাপ দেখবে ওর পিছন ছাড়বে না, ও কোনোদিনও সুস্থ হয়ে ভালো হয়ে বাঁচতে পারবে না। এই যে একটা অসুখ আর এই মেরে ফেলার, মানে মেরে ফেলার একটা গল্প, মানে কত বড় সাহস হলে একটা মানুষ প্রতি মুহূর্তে বলতে পারে আমার শরীরের সমস্ত অঙ্গ এক এক করে নষ্ট হয়ে যাচ্ছে, আমি এবার আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়ছি। তারপরে তো তোমরা জানোই ভিডিওর স্মৃতি হয়ে থাকবে, সেইটা তো মানে মানে ভীষণভাবে ভাইরাল হয়েছে, মানুষের মন ছুঁয়ে গেছে। কেউ কি ভেবেছিলে তারপর ওকে এই 5 মাস ধরে আর বেঁচে থাকতে দেখবে? সেই ভিডিও করার পরে এরকম সশরীরে বেঁচে থাকলো, এরকম সশরীরে, যেটা আমাদের কাছে প্রকাশ মানে পাইয়েছিল যে এ একেবারে অন্ধ হয়ে যাবে। কিছু অনেকেই লিখতো তখন, ওর চোখটা কি পুরোপুরি অন্ধ, ওর চোখটা কি পুরোপুরি অন্ধ হয়ে গেছে? তখন কোনো মানে উত্তর দিত না সেই সব ভিডিওতে। এবং আমিও সত্যি সত্যি খুব কষ্ট পেয়েছিলাম যে এরকম একটা অল্পবয়সী মেয়ে এভাবে পুরোপুরি চোখ অন্ধ হয়ে যাবে, এরকম সিম্প্যাথি খেলেছে, এত অন্যায় পাপ, এত চিটিংবাজি করেছে, তোমরা কি তাহলে ভাবতে পারছো যে এর সাথে এরকম ধরনের কিছু হবে না? যতই তুমি এইখানে পুজো দাও, যতই তুমি ওই মন্দিরে পুজো দাও, ততই তুমি চেষ্টা করো, তোমার এই পাপ, তুমি যা চিটিংবাজি করেছো লোকের চোখে, তুমি যা নিচে নেমে গেছো, তোমরা এক তো নোংরামি করেছো, নিজেদের মধ্যে যে নোংরামো একটা রিলেশন পাইয়ে একসাথে আছো, তারপরে ভিডিও ভিউজ আনার জন্য আর কোনো কন্টেন্ট তোমরা পাও না, এরকম মিথ্যা কথা বলে মিথ্যে গাল গল্প সাজিয়ে শুধু ভিডিওতে ভিউজ আনার ধান্দা। আজ অ্যাক্সিডেন্ট হয়েছে, কাল হাতে ব্যথা হয়েছে, পরশু আবার আইসিইউতে ভর্তি হব, আবার ওখানে গিয়ে শরীর খারাপ হয়ে পড়েছে, তারাপীঠে বেড়াতে গেছে, সেখানে থামলেও ন্যাড়া মুন্ডি। ভালো কোনো অনুষ্ঠান দেখালো, বাড়িতে লোক আসলো, কিছু হলো, কিন্তু থামনেলে সেই ন্যাড়ামুন্ডি আর ওই লাল অ্যারো। কারণ ওই ন্যাড়ামুন্ডি দেখালেই লোকেরা ঝাপসে পড়বে। এখনও নতুন ভিউয়ার্সদের আকর্ষণ করতে হবে, যারা এই রিলস ফিলস দেখে আসছে, যে এই রিলসগুলো, ওই যে ন্যাড়া হওয়া রিলস, এখনও মাঝে মধ্যে ওগুলো আবার ইউটিউব আবার ওগুলোকে রেকমেন্ডেশনে পাঠায়, ন্যাড়া মুন্ডির হওয়ার, তারপরে এই যে মরতে চলেছি। এত কিছু লেখার পরেও ভিডিওতে সত্যি সত্যি দিনের দিন ভিডিওতে ভিউজ 9,000, এই সরি 6,000, 5,000। তারপরের দিন আস্তে আস্তে মোটামুটি 10-11 হয়, সবাই যেমন দেখতে থাকে। তোমাদের কাছে একটাই অনুরোধ, এই চিটিংবাজকে আর তোমরা কেউ ভিউজ দেবে না। আমার ভিউয়ার্স, আমার ভালোবাসার যে কজন ভিউজ হও, ভিউয়ার্স আছো, এই নোংরা চিটিংবাজকে কেউ ভিউজ দেবে না। এ তোমাদের ইমোশন নিয়ে খেলেছে, এখনও সেই নোংরা মুখ খেলতে খেলে যাচ্ছে। ভাবতে পারো এই সমস্ত টাইটেল, যে বিষ খাইয়ে 10 দিনের মধ্যে মেরে ফেলতে চেয়েছিল, আবার কালকে থাম্বনেলটা দিল যে কি না কি বড় কিছু হয়ে গেছে, মদ খেয়ে মরতে মরতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এত বড় অ্যাক্সিডেন্ট, আমরা মরতে মরতে বেঁচেছি। তাহলে এখানে সবাই কী ভাবলো, এর এই দেওর চাকরটা বোধহয় মদ খেয়েছে, মদ খেয়ে কোনো গাড়িতে ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে বড় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে মরেছে। ওর মরার না খুব শখ, শুধু ওর আমি চাই যে সত্যি সত্যি ও কোনোদিন মৃত্যুর মুখে পড়ুক। ওর খুব মরার শখ, ও মরার টাইটেল নিয়ে, মরা নিয়ে এত ছেলে খেলা করে না, ওর বড় বড় শখ। ওর শখ যেন সত্যি, তোমরা সবাই প্রার্থনা করো, শখ যেন সত্যি সত্যি একদিন ফিরে আসে, ওর শখ যেন একদিন ঘুচে যায়, যে সেকেন্ড দিন ও আর এই মৃত্যু নিয়ে টাইটেল থাম্বনেল আর যেন ওই নোংরামো করতে না পারে। এত যে মরার শখ, মরার মতো যেন একটা সত্যি ও মৃত্যুর মুখ থেকে যারা যারা ফিরে আসে তাদের যে এক্সপিরিয়েন্সটা হয়, আমি চাই যে এই মরার মুখ থেকে ফিরে আসার একটা এক্সপিরিয়েন্স ওর জীবনে একটা ঘটুক, বড় সড়ো একটা ঘটুক, তাহলে ও আর টাইটেল থাম্বনেল এইগুলো নিয়ে আর খেলতে পারবে না। কত বড় সাহস মানুষের, বলতেও কেমন একটা লাগে না বলো তো? খালি মরা, খালি মরা, কিচ্ছু বাইক ফাইক কিচ্ছু অ্যাক্সিডেন্ট হয়নি। ওর দুদিন পর পর এই বাইক নিয়ে এখন ন্যাকামো শুরু হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট। এর আগে একদিন দিয়েছিল, আর দোলের দিন তো একদম চরম। ওরা তিনজনেই নাকি মরতে মরতে বেঁচেছে, ওরা সবসময় মরতে মরতে বাঁচে, আর এ তো মরতে মরতেই বাঁচে, একদম মানে উপরে চলে যে যেতে যেতে বাঁচে। মালা রেডি করা হয়ে গেল, সব রেডি করা হয়ে গেল, ঘাট ফাট সব রেডি করা হয়ে গেল, তারপরে সে সশরীরে এসে রান্না বান্না খাওয়া, চোখ অন্ধ, সেই চোখ দিয়ে আসন সেলাই। এবার ডাক্তাররা কিছু বলছে না যে তোমার এই চোখ দিয়ে অন্তত সেলাই ফোলাই করা যাবে না, আসন বলো, ক্রুশ বলো, চোখের উপর যেগুলোতে স্টেজ পড়ে সেগুলো যেন নেওয়া করা যাবে না। এ এখন সেগুলোর মধ্যেই বেশিরভাগ মনোনিবেশ করছে। মারনরুগী চিটিংবাজি আর মিথ্যেবাদী স্বভাব যাবে না, আর যতদিন না যাবে ততদিনে ওর ভিডিওর ভিউজ ওই পর্যায়ে আসবে। আস্তে আস্তেই হতচ্ছাড়ি হতভাগী চিটিংবাজ ব্লগারগুলোকে ওয়াইটি থেকে তাড়াতে পারলেই ভিউয়ার তোমরা ভাববে জয়ী হয়ে গেছো। অনেক ভালো কিছু দেখার আছে, অনেক অনেক ভালো কিছু আছে, চিটিংবাজে ভরে গেছে। এইটুকুই বলার ছিল ভিডিওতে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। নিয়ে আসছি আরেকটি ভিডিও, আমাদের ওই ঝামন দিদি আছে, ঝামন দিদিকে নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসবো অবশ্য করে। টাটা।